এই যে সরিষার শাক, আজকে সরিষার ইয়ে দিয়ে শাক দিয়ে বড়া বানাবো। আজকে শাক রান্না করবো না, সরিষার ফুল। এই যে কত সুন্দর ফুলগুলো ফুটছে দেখছেন, হলুদ হলুদ ফুল। এগুলো দিয়েছে সরিষার শাক দিয়ে আজকে ইয়ে করবো, বড়া বানাবো। সকাল সকাল চলে আসলাম রান্না করার জন্য। এই যে বাইরের দিকটা যদি একটু দেখাই আপনাদের, এখানে কুয়াশা পড়তেছে, বৃষ্টির মতো টপ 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 ফোটা কুয়াশা পড়তেছে, দেখছেন ঠান্ডা পড়ে গেছে। এই যে এখন আমি এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে পলে নিব। এই যে ধোয়ার জন্য রেখে দিচ্ছি বেছে। আপনার এখান থেকে এই যে ফুলগুলো নিচ্ছি, আর ওই যে একবারে নরম পাতাগুলো যেগুলো ওইগুলো নিচ্ছি, এটাকে করছি নিচ্ছি। আবার এখান থেকে মনে করেন এই যে নরম যে পাতাগুলো আছে কচি ওইগুলো নিচ্ছি, নিয়ে ওইগুলা এখন এই যে ভালো করে ধুয়ে তারপর আমি এটা রান্না করব, মানে বড়া বানাবো। ভালো করে ধুয়ে এটা পলবো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, তারপর এটা পরে আপনাদের দেখাচ্ছি। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে পলে নিই, পরে আপনাদের আবার দেখাচ্ছি। এই যে এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ, একটা পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। আপনারা ঝাল অনুযায়ী করবেন, যে যতটুকু ঝাল খান। তারপরে এই যে লবণ, লবণটা এখন একটু অল্প দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষলিয়ে নিব, মানে নরম করে নিব আর কি। নরম করে তারপর চালের গুঁড়া দিব। আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন। চালের গুঁড়োটা দিয়ে করলে মশমশা হয়। এই যেরকম লবণ দিয়ে যদি <clears throat> কষলিয়ে মাখিয়ে নেন তাহলে জিনিসটা নরম হয়ে যায়। এই যে দেখেন এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। নরম হয়ে গেলে মাখাতে অসুবিধা, আর এক্সট্রা কোনো পানি আপনার লাগবে না। এই যে লবণ দিয়ে মাখানোর কারণে এক্সট্রা পানি লাগে নাই, এই যেখান থেকে পানি আসছে। এটার মধ্যে আমি এখন চালের গুঁড়া দিয়ে দিব। এই যে চালের গুঁড়া দিয়ে দিব এখন আমি, অল্প অল্প করে দিই, দেখি কতটুকু লাগে, পরে লাগলে আবার দিব। একটু নরম নরম হবে তো, শক্ত টাইপের, একটু নরম টাইপের করবো, তাহলে খেতে মজা হয়। শক্ত বড়াটা আপনার ভাত দিয়ে খাওয়া যায় না। আমার এটা হয়ে গেছে, আর চালের গুঁড়ো লাগবে না। আমি এটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে নিব অল্প। যে কর্নফ্লাওয়ার দিয়ে এখন ভালো করে মিক্স করে নিতেছি। আমার এটা প্রায় শেষ, এখন শুধু ভাজার পালা। সুন্দর নরম হয়ে গেছে, চলেন এখন ভাজি।
এই যে এভাবে মাখানোর পরে এখন এই যে ভাজতেছি, মচমচা করে ভেজে নিব। দুই পিঠে আপনি সুন্দর করে মচমচা করে ভেজে নেবেন। এই যে আমারটা নিচের টুক হলে তারপর উপরে উল্টে দিব। আর এই যে সরিষা ফুলের বড়া।